23/3/2025 ইংরাজি রোজ রবিবার সকাল 10টায় খোকসা সরকারি কলেজ অডিটোরিয়ামে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এর উদ্যোগে ক্যারিয়ার গাইডলাইন এবং কুরআন উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি মোহাম্মদ খাজা আহমেদ।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির খোকসা সরকারি কলেজ শাখা আজকে নিয়ে এই নান্দনিক আয়োজন করেছে। আপনারা ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া করবেন। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সত্যিকার অর্থেই এই দেশের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, এই সবুজ ভূখণ্ডের জন্য, এই জনপদের জন্য নিয়ামতপূর্ণ। আমরা সত্যিকার অর্থে এদেশের শিক্ষার্থীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনাতে চাই, আল্লাহ রাসূলের পথে পরিচালিত হতে উদ্বুদ্ধ করতে চাই। আপনারা জানেন রমজান আমাদের মাঝে এসেছে। রমজান সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের প্রতি রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যেন এর বিনিময়ে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ইসলামী ছাত্রশিবির মূলত এদেশের শিক্ষার্থীদেরকে সত্যিকার অর্থে তাকওয়ার পর্যায়ে পৌঁছায় দিতে চাই। তারা রাতে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পাবে, দিনের আলোতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পাবে। তারা একা যখন থাকবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পাবে, যখন সামষ্টিবদ্ধভাবে থাকবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিজের রব হিসেবে গ্রহণ করবে, নিজের রব হিসেবে মেনে নিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো পথ পদ্ধতি অনুসারে পরিচালিত হবে। জান্নাত উপযোগী মানুষ হওয়ার জন্য প্রচেষ্টা চালাবে, জান্নাত উপযোগী মানুষ হওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করবে। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের একজন জনশক্তি কখনো মাদ্রাসায় পড়ে নাই, মাদ্রাসার বারান্দা দিয়েও হাঁটে নাই হয়তো, কিন্তু সে ইসলাম সম্পর্কে পরিপূর্ণভাবে অবগত হবে। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এমন ভাবে গ্রহণ করবে যে তার জীবনটা সত্যিকার অর্থে পরিচালিত হবে জান্নাত পাওয়ার উদ্দেশ্যকে সামনে রেখে।
প্রধান আলোচক এস এম সাইফুর রহমান, সাবেক পরিচালক, খুলনা বিভাগীয় ডিবেটিং সোসাইটি।
আমরা এমন একটি মাস অতিবাহিত করছি যে মাস কোরআন অবতীর্ণ হওয়ার মাস। আর এই মাসের একটি দাবি রয়েছে, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শুধু মুসলিম জাতি নয়, প্রত্যেকটা জাতির উপর যে ওয়াজিবটি আমাদের প্রথম অবতীর্ণ করেছিলেন সেই শব্দটি হচ্ছে ইকরা, পড়ো, পড়ার মাধ্যম দিয়ে। আর পড়া মানেই হচ্ছে যিনি পড়েন তিনি শিক্ষার্থী, যিনি শিক্ষা অর্জন করতে চান তিনি শিক্ষার্থী। আর এই শিক্ষার্থীদের নিয়েই পবিত্র রমাদান মাসে যে আয়োজন, এটি অবশ্যই প্রশংসার দাবিদার। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় উপস্থিতি, প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাদ, পবিত্র কোরআনের সূরা রাদের মধ্যে একটি 11 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয় আল্লাহ তাআলা কোনো ব্যক্তি বা জাতির ভাগ্যের পরিবর্তন ঘটান না, যদি না সেই ব্যক্তি তার নিজেই নিজের ভাগ্যের পরিবর্তন ঘটায়।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আরিফুজ্জামান, প্রধান শিক্ষক, পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয়।
আজ আমরা যদি আমার সন্তানকে, ছেলে হোক বা মেয়ে হোক, প্রথমে যদি তাকে কোরআন শিক্ষা দিতে পারতাম, তারপরে আমি যারা আমি শিক্ষা দিতে পারি, অসুবিধা নাই।
ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত শত শত শহীদের রক্তের বিনিময়ে এই
কিন্তু আমি যদি আজ কোরআন হাদিসকে তাকে সঠিক জ্ঞান দিতে পারতাম, তাহলে সে আজ নিজের সঠিক অবস্থান থেকে বিচ্যুত হতো না। তা আমি এখানে অভিভাবক যারা আছেন, এই দায়িত্বটাকে তাদের আগে নিতে হবে। কারণ একটা সন্তান 6 বছর বা 5.5 বছর পরে আমি স্কুলে দিচ্ছি, আমি ওই স্কুলে প্রথমে কোথায় দিচ্ছি, আমার সন্তানের ফাউন্ডেশনটা কোথায় তৈরি হবে, কোথায় থেকে সে নৈতিক শিক্ষা ফাউন্ডেশন তৈরি করবে, আমাদের কিন্তু আগে ওইটাকে বুঝতে হবে।
সংগঠন আজকে সারা বাংলাদেশের বুকে কাজ করে যাচ্ছে।
আরও উপস্থিত ছিলেন আহসান উল্লাহ কিরণ, খোকসা সরকারি কলেজের বাংলা বিভাগের শিক্ষক।
আমরা যেন
তো ক্যারিয়ার গাইডলাইনের যে মূল উদ্দেশ্য নিয়ে আজকে এই আয়োজন করা হয়েছে, আমি বলতে চাই বর্তমান যুব সমাজের যে অবক্ষয়, তরুণ সমাজের যে নৈতিক অবক্ষয় ঘটছে, এইটার পরিপূরকে আমাদের কি কাজ করণীয়, কি দরকার, কি প্রয়োজন, আমরা এই অবক্ষয়কে রোধ করতে পারছি না কেন, এটা কিন্তু আমাদের ভাবতে হবে। আমাদের চাওয়া পাওয়ার সাথে, আমাদের প্রত্যাশার সাথে আমাদের কাজের সেতুবন্ধন হচ্ছে কিনা, আমাদের মিল খুঁজে পাচ্ছি কিনা, এটা কিন্তু আমাদের।
সহ মোহাম্মদ আক্তার হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র।
তো আপনাদের কাছে আমার প্রথমে আহ্বান থাকবে, আপনারা আজকে গিয়ে কে কি হতে চান সেটা লিখে রাখবেন, মনে থাকবে? পড়ার টেবিলের সামনে লক্ষ্য নির্ধারণ করে রাখবেন, ঠিক আছে? এখন আসি এই লক্ষ্য নির্ধারণটা করবেন কিভাবে। লক্ষ্য নির্ধারণটা করবেন কিভাবে? আপনার যে আগ্রহ, প্যাশন, আপনার কোন দিকে আপনার ভালো লাগে সেই দিকে যাবেন। এবার আমাদের সমাজের মা বাবা বা একটা আগ্রহ জায়গা আছে যে আমার ছেলে মেয়েকে আমি সায়েন্স পড়াবো, আমি এটা করাবো, ওটা করাবো, ডাক্তার বানাবো। কিন্তু দেখবেন যে আপনার প্যাশনটা কোথায়, আপনি কি হতে চান, আপনার কোন দিকে টানে, আপনি কোনটা ভালো করবেন সেটা আপনি বুঝবেন। আপনার বাবা আপনার উপর চাপাই দিয়েছে, আপনি সেদিকে যাওয়ার প্রয়োজন নেই। আপনার প্যাশন কোন দিক, কোন দিকে যায় সেইটার উপর ডিপেন্ড করে আপনি একটা লক্ষ্য নির্ধারণ করবেন।
এ সময় আরও উপস্থিত ছিলেন ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। খোকসা সরকারি কলেজ অডিটোরিয়াম থেকে Mohammad Hafizul Islam Bakul, BTB news, Khoksa, Kushtia.